একটি নতুন নিয়মে গাভীকে কৃত্রিম প্রজনন করানো। নতুন নিয়ম বলতে আপনারা তো বুঝবেন যে গাভীকে তো আমরা সবাই কৃত্রিম প্রজনন করাই, আবার নতুন আবার কিসের নিয়ম সে সম্পর্কে আপনাদেরকে বলতেছি। আপনারা দেখেন আমাদের এআই টেকনিশিয়ান মোজাম্মেল ভাই গাভীটিকে বীজ দেওয়ার আগে গাভীটিকে আগে ভালো করে জরায়ুটা চেক করে নিচ্ছে। আপনারা যখন আপনাদের গাভীকে কৃত্রিম প্রজনন করাবেন বা বীজ দিবেন, তখন অবশ্য আপনার গাভীটিকে অবশ্যই এআই টেকনিশিয়ানকে বলবেন যে জরায়ুটা ভালো করে চেক করে নিতে। যদি জরায়ুটা চেক করার আগে গাভীকে বীজ দেওয়ার চেষ্টা করে তাহলে বুঝবেন যে এমনও হতে পারে যে আপনারা ধরা খেতে পারেন। কারণ যখন বীজটা কাটার পরে এআই টেকনিশিয়ান বীজ দেওয়ার জন্য যাবে, তখন কিন্তু দেখবেন যে যদি গাভীটি হিট ঠিক মতো নাও এসে থাকে তাও কিন্তু বীজ দেবে। এই দেখেন আমাদের মোজাম্মেল ভাই গাভীটি চেক দিয়ে দেখলো গাভীটি সঠিকভাবে হিট আসেনি বা মল মিউকাস আসেনি, এ কারণে কিন্তু মোজাম্মেল ভাই দেখেন বীজটা দিল না। এই দেখেন ভাই, আপনি একটু কথা বলেন, আপনি যে গাভীটির ভিতরে হাত দিলেন আপনি কি বুঝলেন?
এতে খামারি ভাই, গাভীটির ভিতরে হাত দিয়ে দেখলাম হর্ন দুটো সূক্ষ্ম সূক্ষ্ম, তার মধ্যে মল মিউকাসের কোনো বালাই নেই। এই কারণে এখানে বীজ দিলে কখনো কনসেপ্ট করার সম্ভাবনা নেই। বাধ্য আমি বীজ দিলাম না। এতে বীজ দিলে হবে কি না হবে কি, বীজ দিলে হবে খামারি প্রতারণা, না দিলে হবে খামারি লাভবান।
আর আপনি যদি গাভী ওই বীজটা কেটে নিয়ে গাভীর ওখানে হাত দিতেন তাহলে কি আপনি বীজটা দিতেন না?
তাহলে আমি দিতাম, অবশ্যই দিতাম,
ওই যে এআই টেকনিশিয়ানরা বর্তমান তো এটাই করে যে দেখা নাই শোনা নাই আগেই বীজ কেটে নিয়ে গাভীর হাত দেয়, হাত দেওয়ার পরে যখন দেখে যে হিট আসেনি তাও কিন্তু বীজ দেয়। আপনি কিন্তু ওই কাজটা করলেও করতে পারতেন।
অবশ্যই।
হ্যাঁ ভাই, আপনারা এই যে শুনলেন এআই টেকনিশিয়ান মোজাম্মেল ভাইয়ের কাছে, ইনি হলেন আমাদের এই যে খামারি ভাই। এই দেখেন ভাই, আপনি কি এআই টেকনিশিয়ান যে আপনার এই গাভীটাকে বীজ দিল না, তাতে আপনি কি বুঝলেন? খুশি না বেজার?
অবশ্যই খুশি, কারণ হলো যে যদি হিট সঠিকভাবে আসে নাই তাহলে তো এখানে বীজ দিয়ে কোনো কাম হবে না।
এটাই হলো মূল বিষয়।
হ্যাঁ।
এজন্য আপনারা সবাই সতর্ক থাকবেন। অবশ্য আপনারা এআই টেকনিশিয়ান যখন আপনাদের বাসায় যাবে, যখন ডাকবেন, তখন অবশ্য আপনারা খেয়াল রাখবেন যে এরকম অবস্থায় এরকম সিচুয়েশনে যদি বীজ দেয় তাহলে কিন্তু আপনি প্রতারণা হবেন বা আপনার টাকাটাও মার যেতে পারে। এজন্য এই দিকগুলো আপনারা খেয়াল করবেন, খেয়াল করে তারপরে আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাবেন, তাহলেই আপনি সফল হতে পারবেন। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।